হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমি তো ভালো আছি। এখন বাজে 4টে, ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আর এখন ছেলেকে আনতে যাচ্ছি। আর কদিন ধরে, 3-4 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে যেতে যেতে মানে রাস্তাঘাট প্রচুর কাদা। চলো, যেতে যেতেই কথা হবে তোমাদের সাথে। প্রায় অনেকটা কাছাকাছি এসে গেছি। চলো বন্ধুরা, স্কুলের সামনে গিয়ে আবার দেখা হবে। স্কুলের কাছে এসে গেছি, 4 মিনিট বাকি আছে, 4 মিনিট পরে স্কুল ছুটি হবে। এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। এই ছেলেদের স্কুল ছুটি হয়ে গেছে, ছেলে বেরিয়ে গেছে। ছেলের স্কুল ছুটি হয়ে গেছে, এই যে ছেলে, এখন টোটো করে যাবো, টোটো সামনে। এই যে আমার ছেলের বন্ধু।
বন্ধু আমার, বেস্ট ফ্রেন্ড আছে। হ্যাঁ, কত ভালো।
এই যে টোটোতে বসে পড়েছি, ছেলে সামনে বসেছে। এই বাড়িতে চলে এসেছি বন্ধুরা। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।